এদিন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্ব বাংলা কনভেনশন সেন্টার সংলগ্ন প্রদর্শনী কেন্দ্রের নতুন নামকরণ করলেন রূপান্ন। পাশাপাশি বাংলা হাটেরও শুভ উদ্বোধন করেন তিনি। তিনি বাংলার হাট এবং প্রদর্শনী কেন্দ্র রূপান্ন ঘুরে দেখেন এবং সেখানকার বিক্রেতাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময়ও করেন। এদিন বিশ্ব বাংলা কনভেনশন সেন্টার সংলগ্ন প্রদর্শনী কেন্দ্রের নতুন নামকরণ করলেন রূপান্ন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি বাংলার হাটেরও শুভ উদ্বোধন করে বাংলার হাট ঘুরে দেখার পাশাপাশি সেখানকার বিক্রেতাদের সঙ্গেও শুভেচ্ছা বিনিময় করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন বিশ্ব বাংলা কনভেনশন সেন্টার সংলগ্ন প্রদর্শনী কেন্দ্রের নতুন নামকরণ রূপান্ন করলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি বাংলার হাটেরও শুভ উদ্বোধন করেন এবং প্রদর্শনী কেন্দ্র ও বাংলার হাট ঘুরে দেখার পাশাপাশি বিক্রেতাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন মুখ্যমন্ত্রী। এদিন নারায়ণা হেলথ সিটির ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে উপস্থিত ছিলেন নারায়ণা হেলথ সিটির চেয়ারম্যান দেবী শেঠি। এদিন মুখ্যমন্ত্রী নারায়ণা হেলথ সিটির শুভ উদ্বোধন করার পর ধন্যবাদ জানাতে গিয়ে তার বক্তব্যে বলেন,
আমি খুব গ্রেটফুল যে উনি বলেছেন যে Bengal means business, what he had said. I am delighted to know that.
When like Devi Sethi, a legendary figure of the doctors community, expresses views like this, then is it not my duty to express my humble regards to him with my gratitude?
রাজভবনের বাইরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বললেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলে অভিহিত করে পশ্চিমবঙ্গের বিধানসভার ইতিহাসে তাকে রেকর্ড করে রেখে গেলেন।
উনি অন রেকর্ড বলেছেন সবার সামনে। আমাদের তিনটে বিষয়, চারটে বিষয় আমরা এখানে তুলেছি। একটা হচ্ছে যারা পুণ্যস্নান করেছেন সে সংখ্যাটাও কম না, পঞ্চাশ কোটির উপরে। তার বাইরেও যে হিন্দু আছে একশো কোটিরও উপরে, গোটা পৃথিবীর সনাতন, তাদের আস্থায় আঘাত দিয়ে মৃত্যু শব্দ ব্যবহার করে মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভার মতো গৌরবের পীঠস্থান, ঐতিহ্যের পীঠস্থান, মর্যাদার পীঠস্থানে মৃত্যুকুম্ভটা যে রেকর্ড করিয়ে দিয়ে গেলেন, কেউ চিরদিন থাকবে না, বিধানসভার রেকর্ডে এটা থাকবে। আবার যখন একশো চুয়াল্লিশ বছর পরে মহাকুম্ভ হবে, সেদিন ইতিহাসে পাওয়া যাবে যে দু হাজার পঁচিশ সালে মহাকুম্ভের দিন পশ্চিমবাংলা এত বড় একটি রাজ্য, এগারো কোটি জনসংখ্যা, স্বামী বিবেকানন্দ, শ্রী চৈতন্যদেব, স্বামী প্রণবানন্দ, ঠাকুর রামকৃষ্ণ দেবের মাটি, সেই মাটিতে এমন একজন মুখ্যমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন বা জনগণ করেছিলেন, যিনি মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলে রেকর্ডে রেখে দিয়ে গেলেন।
আমরা অনেক উন্নয়ন দিয়েছি, অনেক আদর দিয়েছি, অনেক সোহাগ দিয়েছি। এবার দু হাজার ছাব্বিশের ভোটে আমি বাবুদাস বলে যাচ্ছে, দুয়ারে কেলানি রাখবো।
সোমবার বীরভূমের বোলপুর পুরসভার এক নম্বর ওয়ার্ডে তৃণমূলের কর্মী সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঙ্গীতা দাসের স্বামী বাবু দাস এক বিতর্কিত মন্তব্য করলেন।
মুখোশধারী বন্ধুরা আশেপাশে আছেন, আমার বক্তৃতা তাদের কানে যাচ্ছে, আপনারা কান খুলে শুনে রাখুন। আমরা অনেক উন্নয়ন দিয়েছি, অনেক আদর দিয়েছি, অনেক সোহাগ দিয়েছি। এবার দু হাজার ছাব্বিশের ভোটে আমি বাবুদাস বলে যাচ্ছে, দুয়ারে কেলানি রাখবো।
বিজেপি যারা করবে, যারা মা বোনেদের লক্ষ্মী ভান্ডার বন্ধ করার চেষ্টা করবে, যারা বাংলায় এই এক নম্বর ওয়ার্ডের দাঙ্গা লাগাবার চেষ্টা করবে, তাদেরকে ডান্ডা দিয়ে ঠান্ডা করে দেবে আমাদের মহিলা তৃণমূলের কংগ্রেসের কর্মীরা। কোন রকম তারা তাদের সঙ্গে আপোষ করবে না।
অন্যদিকে বাবু দাসের এই বক্তব্যের প্রসঙ্গে বিজেপি নেতা শমীক ভট্টাচার্য বলেন,
না না, বিতর্কিত নয় মা, এটাই তো তৃণমূলের কর্মসূচি, এটাই তো তৃণমূলের সংস্কৃতি, এটাই তৃণমূলের রুচি, এটাই তৃণমূলের এজেন্ডা। ও পুরস্কৃত হবে। মমতা বন্দ্যোপাধ্যায় ওকে কালীঘাটের বাড়িতে ডেকেও পাঠাতে পারেন। এত সুন্দর হবে, এত মিষ্টি করে আক্রমণ করেছেন, ডাকবে না ওকে?
নন্দীগ্রামের সীতানন্দ কলেজের অধ্যক্ষের রুমে এবিভিপি ও তৃণমূল ছাত্র পরিষদের ছাত্রছাত্রীদের মধ্যে হাতাহাতির মুহূর্তে ভিডিও ভাইরাল হতেই মুখে কুলুপ এঁটেছে কলেজ কর্তৃপক্ষ। এদিন নন্দীগ্রামের সীতানন্দ কলেজে অধ্যক্ষের রুমেই এবিভিপি ও টিএমসিপি ছাত্রছাত্রীদের মধ্যে হাতাহাতির মুহূর্তের ভিডিও ভাইরাল হতেই মুখে কুলুপ এঁটেছে কলেজ কর্তৃপক্ষ। নদিয়ার থানারপাড়া এলাকা থেকে জঙ্গি সন্দেহে একজনকে গ্রেপ্তার করল বেঙ্গল এসটিএফ। এদিন তাকে বহরমপুর আদালতে তোলা হলে তাকে তিন দিনের বেঙ্গল এসটিএফের হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। জানা গেছে, ধৃত ব্যক্তির নাম আবদুল্লাহ ওরফে বিপ্লব বিশ্বাস। এদিন নদিয়ার থানারপাড়া এলাকা থেকে জঙ্গি সন্দেহে একজনকে গ্রেপ্তার করা হলো। গ্রেপ্তার করেছে বেঙ্গল এসটিএফ। এদিন ধৃতকে বহরমপুর আদালতে তোলা হলে তাকে তিন দিনের বেঙ্গল এসটিএফ এর হেফাজত দেওয়া হয়েছে। জানা গেছে, ধৃত ব্যক্তির নাম আবদুল্লাহ ওরফে বিপ্লব বিশ্বাস।
বুধবার রাত্রি প্রায় সাড়ে এগারোটা নাগাদ হাওড়ার নেতাজি সুভাষ রোডের উপর ঘোষপাড়া পেট্রোল পাম্পের সামনে গুলিবিদ্ধ হলেন হুগলির চণ্ডীতলা থানার অফিসার ইনচার্জ জয়ন্ত পাল। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, এদিন জয়ন্তবাবু গাড়িতে এক মহিলা ও চারজনের সঙ্গে কথা বলছিলেন। তারপরেই হঠাৎ গুলি চলে এবং গুলি লাগে জয়ন্তবাবুর হাতে। যদিও পেট্রোল পাম্পের ওখানে থাকা সিসিটিভি ফুটেজ থেকে জানা যায়, গাড়ির সামনে একজন লুটিয়ে পড়ে, তিনি জয়ন্তবাবু কিনা পুলিশ তাও খতিয়ে দেখছে। কিন্তু চণ্ডীতলা থানার অফিসার ইনচার্জ জয়ন্তবাবু অত রাত্রিরে হাওড়ায় কি করছিলেন বা ওই মহিলা এবং সঙ্গে থাকা আরও চারজন কারা ছিল তাদের পরিচয় এখনও পাওয়া যায়নি। পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। জয়ন্তবাবুকে আন্দুলের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। অবস্থা একটু স্থিতিশীল হলেও তাকে জিজ্ঞাসাবাদ করা হবে বলেও পুলিশ সূত্রে জানা গেছে। কিন্তু জয়ন্তবাবু কি করছিলেন সেখানে অত রাত্রিরে, সেটা নিয়েও পুলিশ রীতিমতো ধন্দে রয়েছে। আবারও জানাচ্ছি আপনাদের, বুধবার রাত্রি প্রায় সাড়ে এগারোটা নাগাদ হাওড়ার নেতাজি সুভাষ রোডের উপর ঘোষপাড়া পেট্রোল পাম্পের সামনে গুলিবিদ্ধ হলেন চণ্ডীতলা থানার অফিসার ইনচার্জ জয়ন্ত পাল। তার সার্ভিস রিভলভার থেকে গুলি চলেছে না অন্য কেউ তার উপর গুলি চালিয়েছে সে নিয়েও তদন্ত চলছে। বিষয়টি নিয়ে ইতিমধ্যেই হাওড়া সিটি পুলিশ এবং হুগলি পুলিশের তদন্ত শুরু হয়ে গেছে। জয়ন্তবাবু যথেষ্ট সুনামের সঙ্গেই দীর্ঘদিন ধরে পুলিশে কাজ করছেন। ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে, তাহলে কি পুলিশ মহলের একাংশ না দুষ্কৃতীদের একাংশ, কাদের শিকার হলেন জয়ন্তবাবু?
বিধানসভায় বাংলার মুখ্যমন্ত্রী মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলে হিন্দু সনাতনীদের অবমাননা করেছেন বলে দাবি তুলে এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে এদিন দুপুর একটা নাগাদ চুঁচুড়া পিপুলপাতি মোড়ে বিক্ষোভ দেখায় চুঁচুড়া বিধানসভার বিজেপির নেতাকর্মীরা। এদিন হুগলি জেলা বিজেপির সভাপতি তুষার মজুমদারের নেতৃত্বে রাস্তায় নামেন বিজেপি নেতাকর্মীরা। বিজেপি কর্মীদের অবরোধের জেরে প্রায় আধ ঘন্টার জন্য চুঁচুড়া হাসপাতাল মেন রোড অবরুদ্ধ হয়ে পড়ে। সেখানে বিজেপি নেতাকর্মীরা এদিন মুখ্যমন্ত্রীর কুশপুতুল পোড়ানোর পাশাপাশি বিক্ষোভ প্রতিবাদও দেখায়। পরে চুঁচুড়া থানার পুলিশের হস্তক্ষেপে অবরোধ তুলে নেন বিজেপি কর্মীরা। ব্যুরো রিপোর্ট, সংবাদ চব্বিশ। পরে এ বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে হুগলি জেলা বিজেপির সভাপতি তুষার মজুমদার বলেন,
দেখুন, আজকে প্রয়াগে যে মহাকুম্ভ একশো চুয়াল্লিশ বছর পরে, যার যে ধর্মীয় যে সনাতনী যে ধর্ম, সেই ধর্ম রক্ষার্থে বা মানুষ পুণ্য তীর্থ হিসাবে সেই জায়গায় গিয়ে তারা পুণ্য স্নান করছে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে এই রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি কিনা ছোট ছোট পুজো, সেই পুজোতে মানুষ মরে, যে তার রক্ষণাবেক্ষণ করতে পারে না, সে তার দিকে ইস্যু তুলছে, বলছে ওটা মৃত্যু কুম্ভ। ওনার বলতে খুব ভালো লাগে, ওনার ভালো লাগে যদি ক্ষমতা থাকে কোনো মুসলমানদের কোন প্রোগ্রামকে বলুক এইভাবে, যে মুসলমানদের প্রোগ্রামকে ইস্যু করুক। হিন্দুদের উপর বলতে খুব আনন্দ লাগে না, হিন্দুদের কোনো কিছু বলে না, তার জন্য আপনি যা খুশি তাই বলবেন হিন্দুদের উপরে। এই মুখ্যমন্ত্রী বাংলা চলতে পারে না, এই মুখ্যমন্ত্রী বাংলা দাঙ্গা লাগানোর মুখ্যমন্ত্রী, দাঙ্গা লাগানোর পরিকল্পনায় হিন্দু মুসলমানের দাঙ্গা লাগাবে, তার জন্য এইভাবে বলা হয়।
এটা আমরা মানবো না, সনাতনীরা এটা মানতে পারবে না। আজকে সে ধর্মটাকে আজকে আপনারা ভাবুন, যেখানে সীমান্ত যদি কোনো জায়গায় কারফিউ জারি হয়, সেই কারফিউ জারি অবস্থায় যদি মানুষ সেটাকে অমান্য করে যদি ওপারে যায় তো গুলি খাবে। তো যেখানে একটা নির্দেশিকা পালন করা আছে যে এইভাবে যেতে হবে, সেখানে মানুষ যদি না মেনে সেখানে যদি যায়, সেখানে তো সমস্যা হতেই পারে, সেটা তো আমাদের দোষ। সেখানে কোনো জায়গা ঈশ্বরের দোষ হয় না, কুম্ভের দোষ হয় না। আর সেখানে উনি মহাকুম্ভকে কি বলছে, ওখানে মৃত্যু কুম্ভ, আর বলছে ওটা ব্যবসা, ধর্মীয় স্থানে ব্যবসা তৈরি করছে। তাহলে উনি কি করছে যে যেসব জায়গাগুলোকে? আগে নিজেকে প্রশ্ন করুন মাননীয় মুখ্যমন্ত্রী, নিজেকে প্রশ্ন করে তারপরে হিন্দু ধর্মের উপর আঘাত করুক, তবে বুঝবো উনি মুখ্যমন্ত্রী। পারুক না অন্য অন্য ধর্মকে আঘাত করে, কোনোদিন পারবে না। কারণ ভোটের রাজনীতি করলে এই মুখ্যমন্ত্রী ভোটের রাজনীতি করে, আর তাছাড়া কিছু নয়, দাঙ্গার রাজনীতি করে মুখ্যমন্ত্রী।
ছবি দেখে ভুল হতেই পারে, কিন্তু এটা কোনো সন্ধ্যের ছবি নয়, এটা ফাগুনের এক সকালের ছবি। সকাল সাড়ে দশটা এগারোটা। চুঁচুড়া, হুগলি, তারকেশ্বর সহ হুগলি জেলা এবং রাজ্যের বিভিন্ন প্রান্ত এইভাবেই অন্ধকার ঘনিয়ে দিনের বেলা শুরু হয় প্রচণ্ড ঝোড়ো হাওয়ার সাথে তুমুল বৃষ্টি, তার সাথে মুহুর্মুহু বজ্রবিদ্যুৎ সহ কোথাও কোথাও শিলাবৃষ্টিও হয়। আমাদের ক্যামেরায় সেই ছবি ধরা পড়েছে হুগলির বিভিন্ন প্রান্তের। রাস্তাঘাটে জ্বলে ওঠে স্ট্রিট লাইট, অনেক বাড়িতেও জ্বলে ওঠে আলো, ঠিক যেন সন্ধে নেমে এসেছে, কিন্তু না, এটা সকাল এগারোটার ছবি। আমাদের ক্যামেরায় এই সমস্ত ছবি বিভিন্ন জায়গা থেকে ধরা পড়েছে। এদিন কয়েকদিন ধরেই ঝড় বৃষ্টির পূর্বাভাস ছিল, কিন্তু এদিন সকালবেলা হঠাৎই এইভাবে অন্ধকার ঘনিয়ে মুষলধারে বৃষ্টি, বজ্রবিদ্যুৎ এবং শিলাবৃষ্টি শুরু হবে সেটাকেও কল্পনা করতে পারিনি। মুহূর্তেই রাস্তাঘাট হয়ে যায় ফাঁকা। ব্যুরো রিপোর্ট, সংবাদ চব্বিশ। বৃহস্পতিবার সকালে হঠাৎই বৃষ্টি শুরু হয়ে যাওয়ায় রাস্তায় আটকে যায় এক মাধ্যমিক পরীক্ষার্থী। সেই সময় দলীয় কার্যালয়ে বসেছিলেন গোঘাট এক পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ সঞ্জয় খান। বিষয়টি তার নজরে আসতেই তিনি তার চার চাকা গাড়িতে করে ওই পরীক্ষার্থী ও তার মাকে কাঁঠালি হাই স্কুলে পৌঁছে দেন। পরে এ বিষয়ে ওই ছাত্রীর মা সঞ্জয়বাবুকে ধন্যবাদ জানান। যদিও সঞ্জয়বাবুর কথায় এটা ধন্যবাদের কোনো কাজ নয় বা এটা কোনো রাজনীতির বিষয় নয়। একজন মাধ্যমিক পরীক্ষার্থী বৃষ্টির জন্য রাস্তায় আটকে থাকবে এবং পরীক্ষা দিতে পারবে না, সেটা তো চোখের সামনে দেখা যায় না, তাই তিনি তার কর্তব্য পালন করেছেন মাত্র। ব্যুরো রিপোর্ট, সংবাদ চব্বিশ।
হয়ে গেছে, আসলাম না। ওইখানে দাঁড়িয়ে ওই সঞ্জয় এসে সঞ্জয়দাকে ফোন করলাম, আর সঞ্জয়দা তাড়াতাড়ি বেরিয়ে এসে গাড়ি নিয়ে আমাদের স্কুলে সময় মতো পৌঁছালো। এই মেয়ে মেয়েটা ঠিক মতো ঠিকঠাক মতো স্কুলে পৌঁছে কিন্তু এই আমি সন্দেহ। ধন্যবাদ আনার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
যে বসেছিলাম, তো একদিন দেখলাম বৃষ্টিটা চোর নেমে গেছে, আর একজন ভদ্রমহিলা ওনার মেয়েকে নিয়ে পরীক্ষা দিতে আসছিল সম্ভবত। রাস্তার ধারে দাঁড়িয়ে ওনারা চিন্তা করতে পারছিলেন যে কিভাবে আসবেন, বৃষ্টি শুরু হয়ে গেছে এবং টাইমটা হয়ে গেছেন, তাই ওনাদেরকে নিয়ে পরীক্ষা একটু দিতে এসেছিলাম আর কি। এটাই, অন্য কিছু না। দেখুন, এটা তো আমাদের কর্তব্য। আমি আমার চোখের সামনে একটা মাধ্যমিক পরীক্ষার্থী ফিরে দাঁড়িয়ে থাকবে, পরীক্ষা দিতে পারবে না, সেটা তো হতে দেওয়া যায় না, সেই জন্যই আসে। কাঁটালি কাঁটালি হাই স্কুল, সঞ্জয় খান, গোয়ার এক নম্বর পঞ্চায়েত সমিতি বনভূমি কর্মকর্তা।
আজ ভোররাতে উত্তর দিনাজপুরের রায়গঞ্জের দেবীনগর পঞ্চায়েত প্রধানের বাড়িতে দুষ্কৃতী হামলা চলল বলে অভিযোগ উঠেছে। এ বিষয়ে পঞ্চায়েত প্রধানের দাবি, আজ ভোররাতে দুষ্কৃতীরা তার বাড়ি লক্ষ্য করে ইট বৃষ্টির পাশাপাশি বোমাবাজি ও গুলি চালায়। এই ঘটনায় তিনজনকে শনাক্ত করা গেলেও একজনকে গ্রেপ্তার করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। বাকিদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। যদিও এলাকার মানুষের দাবি, প্রধান সম্পূর্ণ মিথ্যে কথা বলছে।
বাড়ির সামনে কিছু গোলাগুলি, বোমা বোমের আওয়াজ, পানার মধ্যে পুরো পাথর বৃষ্টি হচ্ছে, ইট পাথর বৃষ্টি, গুলি চলেছে, সেটা তো ধারণারই বাইরে। কন্টিনিউয়াস চলে পাঁচটা অব্দি, ভোর পাঁচটা অব্দি। পুলিশকে ফোন করি, প্রশাসনকে ফোন করি, কারা করেছে সেটা তো প্রশাসন দেখবে। তাদের পার্সোনালি কারোর সাথে কোনো শত্রুতা নেই। আশা রাখছি এটা রাজনৈতিক শত্রুতা থেকেই হয়েছে। আইডেন্টিফাই করা হয়েছে, একজনকে হয়তো ধরাও হয়েছে। তো এটা অবশ্যই জানানো হবে। আমাদের বিধায়ক সাহেব আছেন, ওনাকেও আমি জানাবো ব্যাপারটা সম্পূর্ণ, তারপরে এটা দেখবে, ওনার তরফ থেকে উনি দেখবে।
দেখলাম যে এখানে ভাঙচুরের ঢিল টিল পড়ে আছে তো নিচে। তো ব্যাপার এর বাড়িতে মানে গেট ফেট লাগানো, অনেক বড় বড় গেট, কিন্তু এই গেট ভেঙে কিংবা এই গেট টপকিয়ে কেউ যদি ভাঙতে পারে এরকম কোনো ব্যাপার নেই। যাচ্ছিল তো ওদের দেখেছে, তো ওদেরকে ধর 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 করেছে। ওরা ওখানে গাড়ি রেখে ওরা ওরা ওখান থেকে ভেঙে গেছে আর কি ভয়ে। তো এবার ব্যাপার বলছে যে যে ওরা এটা ওরাই করেছে, কিন্তু আমার মনে হয় যে এটা ওরা করতে পারে না। বলে যে গুলি বোমা চলেছে, তাহলে মানে এর থেকে মানে লজ্জাজনক আর এর থেকে ভিত্তিহীন এরকম ঘটনা ঘটতে পারে না, কোনো সময় এটা হতে পারে না। একটা পাড়ার লোক বেরিয়েছে।
আদিসপ্তগ্রাম এলাকার ঠাকুরবাড়ি অঞ্চলের একটি প্রায় আড়াইশো তিনশো বছরের পুরনো ভগ্নপ্রায় বাড়ির ছাদের কড়িবর্গা থেকে উদ্ধার করা হলো দুটো প্রমাণ সাইজের গোখরো সাপ। সাপ দুটি উদ্ধার করেন চুঁচুড়ার সর্পবিশারদ চন্দন ক্লেমেন্ট সিং। তিনি বলেন, এর আগেও এই বাড়ি থেকে তিনি একাধিক সাপ উদ্ধার করেছেন এবং আগের মতো এই দুটি সাপকেও তাদের স্বাভাবিক বাসস্থানে ছেড়ে দেওয়া হবে। অন্যদিকে বাড়ির গৃহকর্ত্রী রূপা প্রধান পাল বলেন, এখানে বাড়িটি দীর্ঘদিনের ভগ্নপ্রায় হওয়ায় বর্ষার সময় প্রচুর জল পড়ে, বর্ষা আসছে। তাছাড়া তার আরও দাবি এবং এলাকার লোকেদেরও দাবি, এই বাড়িতে রয়েছে একাধিক বিষধর সাপ এবং রূপাদেবীর কথায় তারা সাপের সঙ্গেই দীর্ঘদিন ধরে সহাবস্থান করছেন এবং বাড়ির যা দশা তাতে আগামী দিনে যে কোনো দিন এই বাড়ির ছাদ চাপা পড়ে কিংবা সাপের কামড়েই তাদের পরিবারের লোকেদের মৃত্যু অবশ্যম্ভাবী। যদিও তিনি বারংবার আবেদন করেও সরকারি সহায়তার কোনো ঘর পাননি। তা তিনি বলেন, তিনি অঙ্গনওয়াড়িতে সামান্য সহায়িকার পদে চাকরি করেন, যার ফলে তাদের অন্য কোথাও ভাড়া চলে যাওয়া বা বাড়ি করে চলে যাওয়াও সম্ভব নয়। এ বিষয়ে বাড়ির গৃহকর্ত্রী রূপা প্রধান পাল সাংবাদিকদের বলেন,
পাল, আমার বাড়ি হচ্ছে আদিসপ্তগ্রাম ঠাকুরবাড়ির মোড় বাস স্ট্যান্ডের কাছে। আমাদের আমার বাড়িটা অনেক পুরাতন, দুশো আড়াইশো বছরকার আগেকার বাড়ি। আমার ছেলে এবং আমার মা, আমার আমি থাকি এই বাড়িতে। আমরা খুব সামান্য একটা কাজ করি। আমাদের আর্থিক অবস্থা খুবই খারাপ, বাড়ি ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে আর প্রচণ্ড সাপ। কালকে একটা খয়ে গোবর সাপ ধরে নিয়ে গেছে, আবার আজকেও বেরিয়েছে। এমনি সবসময়ের জন্যই চন্দ্রবড়া ঘোরে, সাপের সঙ্গেই বলতে গেলে আমরা থাকি, কখন কি বিপদ হবে জানি না। তাই আমি বলতে চাইছি যে প্রশাসনের কাছে যদি আমাদের কিছু যদি একটু হেল্প করে।
অন্যদিকে সাপ দুটি উদ্ধার করার পর সাংবাদিকদের চন্দন ক্লেমেন্ট সিং জানান,
আদিসপ্তগ্রাম ঠাকুরবাড়ি অঞ্চলে গতকালের মতো আজকেও একটি গোখরো সাপ বাড়ির যে কড়িবর্গার ছাদ, সেই কড়িবর্গার মধ্যে সাপটিকে তারা দেখতে পায় এবং সেটি প্রথমে যে সিলিং পাখা তার মধ্যে চলে আসে এবং পরবর্তীতে চলতে চলতে সে ছাদের যে শেষে দেওয়াল, সেই দেওয়ালের মধ্যে গর্তের মধ্যে ঢুকে পড়ে এবং সেটিকে অতি কষ্টে খানিকটা দেওয়ালের কিছুটা অংশ চটিয়ে সেই সাপটিকে উদ্ধার করি। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে এই বাড়িটা হচ্ছে মানে বলছে দুশো আড়াইশো বছরের পুরনো। বাড়িটার এমন অবস্থা জরাজীর্ণ যে তারা ছাদটাকে কি করছে, বিভিন্ন ভাবে বাঁশ দিয়ে দিয়ে খুঁটি করে সেটাকে কিন্তু ছাদটাকে টিকিয়ে রেখেছে এবং সারা বাড়িতে অজস্র গর্ত এবং সেইখানে সাপ বসবাস করে এবং যারা বাড়িতে থাকে তারা হয় ছাদ চাপা পড়ে মারা যেতে পারে অথবা সাপের কামড়ে মারা যেতে পারে। সেই বাড়ির লোক এবং তাদের পাড়া প্রতিবেশী তারা খুবই চিন্তিত, কারণ তারা অনুমান করছে যে যেহেতু এই বড় বড় সাপগুলো দেখা গেছে এবং প্রায়শই সাপ দেখা যায়, অতএব সেখানে সাপের বাসস্থানও তৈরি হয়ে যেতে পারে। এই জন্য তারা চাইছে যে সরকারিভাবে তারা যদি কোনো সহযোগিতা পায়, যদি তাদের একটা বাড়ি হয়, তারা খুব উপকৃত হবে।